বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি ধরে রাখতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় Bangabandhu Memorial boat landing ramp নির্মাণ করা হয়েছে। দৃষ্টিনন্দন ও আধুনিক স্থাপত্য শিল্পের আদলে নির্মাণ এ বোট ল্যান্ডিং র্যাম্পে এমপ্লি থিয়েটার, পর্যটন স্পট, বাণিজ্যিক র্যাম্প, জেটি ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মরণে নির্মিত নয়নাভিরাম এই স্থাপনাটি সব বয়সের মানুষকে বিনোদন দিচ্ছে, জানান দিচ্ছে ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। একটা সময়ে বঙ্গবন্ধু লঞ্চ বা নৌকায় পাটগাতির মধুমতি নদীর লঞ্চঘাট থেকে ঢাকা, কলকাতা সহ বিভিন্ন স্থানে যাতায়াত করেছেন। এ লঞ্চ ঘাটটির সাথে বঙ্গবন্ধুর স্মৃতি জড়িত রয়েছে। মুজিববর্ষ উপলক্ষে মহান নেতার স্মৃতি বিজড়িত স্থানকে অম্লান করে রাখতে টুঙ্গিপাড়া উপজেলার মধুমতি নদীর পাটগাতি লঞ্চঘাটে Bangabandhu Memorial boat landing ramp নির্মাণ করা হয়েছে। বঙ্গবন্ধু দেশের বিভিন্ন স্থান থেকে লঞ্চ বা স্টিমারে করে পাটগাতি লঞ্চঘাটে এসে নামতেন। তারপর তিনি পায়ে হেঁটে পাটগাতি বাজারে আসতেন। এখান থেকে তিনি কোনো সময় পায়ে হেঁটে বা নৌকায় করে টুঙ্গিপাড়া গ্রামের বাড়িতে যেতেন। এ লঞ্চঘাটের সাথে বঙ্গবন্ধুর শৈশব থেকে বিভিন্ন বয়সের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক স্থান থেকে আপনাদের সকলের প্রতি জানাই ভালোবাসা ও শ্রদ্ধা। Love you Gopalganj, love you all.